আমরা বাঙালি, আমাদের পেটে খিদা আর মুখে রুচি থাকলে আল্লাহ তাআলা রিজিকে যখন যা লিখে রেখেছেন তাই আমাদের জন্য অতুলনীয় খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আগের দিনের খাবারগুলো এখনকার মানুষ খেতে চায় না, অনেকের দেখা যায় পেটেও সয় না, এমনও শুনি। তবে জিহ্বা কি আর মানে, পেটে না সইলেও কিন্তু জিহ্বা তো আর মানে না। যখনই আগের দিনের খাওয়ার কথা মনে পড়ে ছোট্টবেলার, তখনই মনটা একদম আনচান করে ওঠে। তো আজকে কিন্তু করে ফেলবো কাঁঠালি বিচি ভর্তা। কাঁঠালের বিচি ভাজা থেকে শুরু করে ভর্তা, শুটকি দিয়ে তরকারি রান্না করা কিন্তু ভীষণ ভালো লাগে। আবার অনেক সময় কাঁঠালের বিচি দিয়ে কিন্তু বড়াও বানানো যায়, তো সেটা আমি নাই দেখালাম। আজকে করবো কাঁঠালি বিচি ভর্তা। আর কাঁঠালি বিচি ভর্তা করার জন্য একদম তরতাজা কাঁঠালের বিচি যেগুলো সেগুলো নিয়ে নিয়ে ছোটোবেলায় যখন বাড়িতে ছিলাম তখন দেখা যেত যে চাচিরা তারপর হচ্ছে জেঠিরা করতো, তখন আর কি ওদের কাছ থেকে নিয়ে খেতাম, খুব ভালো লাগতো। আমি নিজে তো আর তেমন করার যুক্তা ছিল না, কি আর করব। তো সে থেকে আর কি আমার কাঁঠালের বিচির প্রতি একটু টুকটাক ঝোঁক আছে, ওই রকম নেই তবে টুকটাক। যেহেতু কাঁঠালের বিচি ভর্তাটা আমি তেমন খেতে পারি না, হালকা খেতে পারি, তবে কাঁঠালের বিচি ভাজাটা আমার কাছে খুবই বেস্ট লাগে, খুব ভালো লাগে। তো আমি কাঁঠালের বিচির সাথে কিন্তু এখানে কাঁচা মরিচও অ্যাড করবো, শুকনো মরিচও অ্যাড করবো, এতে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসবে। আর কাঁঠালের বিচির ভর্তাটা এতটা ভালো হয়েছিল কি আর বলবো, না খেলে একদম বুঝতেই পারবেন না। ঠিক এভাবে কাঁঠালি বিচি ভর্তা করলে সেই কাঁঠালি বিচি ভর্তাটা যে কতটা টেস্ট হয়, আর গরম ভাতের সাথে তো কথাই নেই, খুবই ভালো লাগে। সাথে একটু কালো জিরা দিতে পারলে আর স্মেলটা ভালো আসে, কিন্তু আমার কাছে যেহেতু কালো জিরা ছিল না তাই আমি দিতেও পারিনি। তো আমি ঠিক এভাবেই আর কি ভর্তাটা করবো। আর পুরো ভর্তাটা আর কি এতটা সুন্দর হয়েছিল করার পরে, যেহেতু শিলবাটায় বেটে নিয়েছি, শিলপাটায় বাটার পরে ভর্তার পুরোপুরি রঙটা এসেছিলো, যেহেতু হলুদ দিয়েছিলাম সেদ্ধ করার সময়, তখন আর কি দেখা গেছে যে শিলপাটায় বাটার পরে পুরো হলুদটা পুরো কাঁঠালের বিচির মধ্যে, সব কাঁঠালের বিচির মধ্যে ছড়িয়ে গিয়েছে সমানভাবে, আর কালারটাও খুব সুন্দর হয়েছিল। আর আমি এখানে কিন্তু মরিচটা বাটার সময় কিছু লবণ ইউজ করেছি, এটা কিন্তু একটা টেকনিক যাতে মরিচ তাড়াতাড়ি বাটা হয়ে যায়, যাতে কষ্ট না হয়। আর আমি সব কিছু কাঁঠালের বিচিটা রেখে দিয়ে বেটে নিচ্ছি, কাঁঠালের বিচিটা সবার শেষে বেটে নেব। ফাঁকি দিয়ে নিয়ে আনিশা চলে আসছিল একবার, এসে ওরা তো সেই কাঁঠালের বিচি সেদ্ধটাই খেতে পারে, তো আমি কিন্তু পারি না, যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছি ভালোভাবে। তো নিহানিশা দেখা যাচ্ছে যে সেদ্ধ করে ওঠানোর পর পরই ওরা টুকটুক করে খেয়ে নিচ্ছে কাঁঠালের বিচি, ওরা কয়েক ফালা খেয়ে নিয়েছে। তো এই দিকটা আমি দেখে অবাক হয়েছিলাম যে আমি খেতে পারি না, অথচ আমার মেয়েরা ভালোই খেতে পারছে। আর কাঁঠালের বিচির রঙটা যখন আর কি হলুদটা দিয়েছিলাম খুবই কম দিয়েছি, যাতে হলুদটা বেশি না হয়, আর হলুদ বেশি হলে কিন্তু গন্ধ করে। তো সেই ক্ষেত্রে দেখা যায় হলুদটা আমার কমই দেওয়া হয়েছিল। সাথে আমি আজকে সকালের জন্য শাক ভাজি করে নিয়েছি। বিচি ভর্তা লেবু দিয়ে গরম ভাত একদম জমে যাবে।